এক দশক পেরিয়ে গিয়েছে, তবুও সংস্কার হলো না মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের বেলগ্রাম এলাকার প্রায় 3 কিলোমিটার রাস্তা। বড় গাড়ির ধাক্কায় প্রতিদিনই ভেঙে পড়ছে রাস্তা। বারবার গ্রামবাসীরা প্রশাসনের কাছে অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি। ফলে দুর্ভোগে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। তাদের দাবি একটাই, দ্রুত শুরু হোক রাস্তা সংস্কারের কাজ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দীর্ঘদিনের অবহেলায় বেহাল মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের বেলগ্রাম এলাকার প্রায় 3 কিলোমিটার রাস্তা। স্থানীয়দের অভিযোগ, এক দশক পেরিয়ে গেলেও হয়নি কোনো সংস্কার। ফলে দুর্ভোগে দিন কাটছে সাধারণ মানুষের। বিশেষ করে বালিঘাটের বড় বড় গাড়ি চলাচলের কারণেই রাস্তার অবস্থা আরও শোচনীয় হয়ে উঠেছে।
খারাপ হয়ে আছে, একবারে চলাফিরি হচ্ছে না, টুকটুকি গাড়ি যাচ্ছে না, একবারে হাসপাতাল নিয়ে যাচ্ছে না। রাত বিরেতে মানুষ যেতে যেতে পড়িয়ে যাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছি। তাইলে করবে গাড়ি, বড় গাড়িতে যাচ্ছে বালির, আর একবারে দোয়া করতে করতে চলে যাচ্ছি। তাহলে এই রাস্তাটা হবে না নাকি? চলাফিরি তো বলে হচ্ছে না। কতদিনে আজকে আবার 5 বছর খারাপ হয়ে আছে না, একবারে ঠিক করে না, মূল্যই তো ঠিক করে না, মেম্বার প্রধানরা সব কেউ ঠিক করে না।
কি চাইছেন তাহলে?
আমার ঠিক করা আছে, রাস্তা ঠিক করতে হবে, না হলে চলবে কি করে মানুষ, ব্যবহার করবে কি করে মানুষ?
স্থানীয় বাসিন্দারা বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানালেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। গ্রামবাসীরা জানিয়েছেন, বর্ষার মরশুমে রাস্তাটি একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। স্কুল, কলেজ পড়ুয়া থেকে শুরু করে রোগী পরিবহন সব ক্ষেত্রেই সমস্যার শেষ নেই।
আর বিশাল অসুবিধা, এ অসুবিধা কি বলবেন, এ বলা যায় না খুব। আজ গিলাই আজ 2-3 মাসই যদি আপনারা না ঠিক করেন তা আমাদেরকে বলেন, আমরা দেশে যে কোনো একটা ব্যবস্থা করবো। আমরা গ্রাম থেকে আমরা এই গাড়িতে এত অবস্থা খারাপ করছে আমাদের, গোটা দেশ দুনিয়া পয়সা কামাইছে আর আমাদের বুকের ওপর দিয়ে রক্ত পানি হয়ে যাচ্ছি। এই গাড়ি চালাইতে পারছি না, গাড়ি ভেঙেছি, 5 টাকা ইনকাম করছে তা 20 টাকা খরচা হয়েছি। হ্যাঁ, তাহলে মমতা দিদিও ভোট লিছে গ্রামে, আর লিছি সব কিছু লিছি, আমাদের গ্রাম তো কিন্তু তাকে দেখছি না। আমরা যে কোনো একটা ব্যবস্থা সিদ্ধান্ত করবো। আমাদেরকে পুলিশে যদি হুমকি দেখায় তাও আমরা ভয় করবো না, আমরা জান দেবো এই রাস্তার উপরে। কাজ কি হচ্ছে, চারটি ইট ফেলে দিচ্ছে, চারটি ইট ফেলে দিচ্ছে, দিয়ে আমাদেরকে বুঝিয়ে চলে যাচ্ছে, আবার তারপর দিন হয়ে যাচ্ছে। খারাপটা এই গাড়ি চলছে আপনার, এই বালি গাড়ি চলছে, লোদের ঘাট থেকে ট্রাক্টরে পানি নাইছি, গাড়িতে পানি নাইছি, বড় গাড়ি চলছে।
কি গাড়ি চলছে?
দেখেন কেন একটা গাড়ি সাইড দেবার বাগ নাই। আমি যদি 5টা রুগী নিয়ে যাই তা মরি যাবে এখানে, এই যদি পাশ কাটতে যায়।
তাদের প্রশ্ন এখন একটাই, আর কতকাল অপেক্ষা করতে হবে এই রাস্তা সংস্কারের জন্য? দ্রুত শুরু করা হোক রাস্তা সংস্কারের কাজ, তাদের এটাই দাবি।
বেলগ্রামের যে রাস্তা, সেই রাস্তা আমরা পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি, তার সাথে সিএমআরও রিপোর্ট করা হয়েছে এবং কিছু অবৈধ ব্যবসাদার এখানে বড় বড় ডাম্পার নিয়ে গিয়ে এই কাজটা করছে। রাস্তাটা অ্যাকচুয়াল পিডাব্লিউডি রাস্তা, জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজটা করার চেষ্টা করছে। সত্বর আশা করা যায় কাজটা হবে বা টেন্ডার হবে। জেলা পরিষদের সঙ্গে কথাবার্তা চলছে এবং তার সাথে সাথে আমি পঞ্চায়েত বিশেষ করে বিভিন্ন জায়গায় চিঠি করেছি। আশা করা যায় কাজটি খুব তাড়াতাড়ি হবে এবং যে অবস্থায় আছে রাস্তা, তাতে গ্রামের লোকের সত্যি করেই বেরোনোর খুব অসুবিধা। তার সঙ্গে আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে গিয়ে ওই গ্রামের যারা ছাত্রছাত্রী তাদেরও স্কুল যাওয়ার খুব সমস্যা এবং প্রতিনিয়ত টোটো উল্টে যায়, প্রতিনিয়ত বাইক অ্যাক্সিডেন্ট হয়, আমার জিপি কর্মী ওখানে ইনকোয়ারি করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার চেষ্টা করি এবং বারবার বলার চেষ্টা করি যে রাস্তাটা মেরামত করতে হবে। বালির ঘাট তো চলছেই, এটা বালির ঘাটে অ্যাকচুয়াল যে টেন্ডার বা অ্যাকচুয়াল যে ইয়ে দেওয়া হয় সেটা আমাদের পঞ্চায়েতে একটা নোটিশ আসে এইমাত্র যে আমরা এই বালির ঘাট লিজ দিয়েছি এবং সেটা এই রাস্তা দিয়ে যাবে। এই পর্যন্ত এখানে পঞ্চায়েত কোনো তত্ত্বাবধান বালির ঘাট নিয়ে করে না।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।